ইয়াজুজ মাজুজ হজরত নূহ আলাইহিস সালামের ছেলে ইয়াবিসের সন্তান। তাদের শক্তি এবং সাহসের কেউ আন্দাজ করতে পারত না। মাকলুকাত ফেরেশতাদের পর তাদের শাস্তি দেওয়া হয়েছিল। তাদের মধ্যে এমন কেউ নাই যে এক হাজার সন্তানের নিচে আছে। ইয়াজুজ মাজুজ দেখতে তিন ধরনের। একজনের উচ্চতা তালগাছের খুঁটির মতো, আর একজন যেমন উঁচু তেমন মোটা ছিল, আর তৃতীয়জন এক পা ফেলে এক পায়ে উঠতে জানত। হজরত নূহ আলাইহিস সালামের জামানায় ওই জায়গায় জন্ম নিয়েছিল তারা। যে জায়গায় সূর্য প্রথম উদয় হয়েছিল ওই জায়গায় তারা তার এলাকা থেকে বের হতো এবং সামনে যা পেত তাই খেয়ে ফেলতো। জীব জন্তু, ক্ষেত খামার, এমনকি মানুষের বাচ্চা পর্যন্ত খেয়ে ফেলতো। ওইখানে লোকজন তাদের জন্য পেরেশানিতে ছিল। হজরত জুলকারনাইন যখন ওই জায়গাতে পৌঁছেছিল তখন এই ঘটনা সম্পর্কে জানতে পারেন। তখন ওই জায়গার মানুষগুলো তাকে অনুরোধ করেছিল ইয়াজুজ মাজুজের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। যে দুই পাহাড়ের মাঝখান দিয়ে ইয়াজুজ মাজুজ আসতো সেখানে হজরত জুলকারনাইন আল্লাহর ইশারায় লোহার বাঁশি তৈরি করে দেয় এবং তাদেরকে পাহাড়ের পিছনে আটকে রাখে।